নমস্কার বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে চাই সেটা বাঙালি রবিবারের লাঞ্চের একটা কমন মেনু, অল্প মশলায় আলু দিয়ে খাসির মাংসের ঝোল। রান্নাটা করার জন্য আমি নিয়েছি এক কিলো খাসির মাংস। মশলা হিসেবে আমি নিয়েছি এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ ধনে, এক চামচ জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো এক চামচ। গরম মশলা হিসেবে আমি এখানে নিয়েছি পাঁচটি ছোটো এলাচ, পাঁচ ছটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি। সবগুলো লো ফ্লেমে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর নিয়েছি দু চামচ আদা বাটা। এখানে আমি নিয়েছি তিন চামচ রসুন বাটা আর নিয়েছি তিনশো গ্রাম পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি মাংসটা ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি নিচ্ছি এক চামচ আদা বাটা, পঁচিশ এমএল মতো সর্ষের তেল আর এক কাপ টমেটো পিউরি। এই সবগুলো আমি মাংসটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে আগে থাকতে কেটে রাখা কয়েকটা আলু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিলাম এক চামচ হলুদ, দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে রাখলাম। এবার ওই কড়াইতে পঞ্চাশ এমএল মতো তেল দিয়ে তাতে একটা তেজপাতা, হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি দিলাম রসুন বাটাটা, আদা বাটা সমেত সমস্ত মশলা দিয়ে আমি তিন মিনিট কষে নেব। এবার আমি ম্যারিনেশন করা মাংসটা মশলার ওপরে দিয়ে দিলাম। দিয়ে আমি কষবো, যতক্ষণ কষবো যতক্ষণ না তেল আর মাংস আলাদা হয়। মাংসটা কষা হয়ে গেছে, এটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। মাংসটা প্রেসার কুকারে ঢেলে দিলাম। চার কাপ গরম জল দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি সে তিনটে হুইসেলে সেদ্ধ করব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি একটা কড়াইতে ঢেলে নিচ্ছি।
এবার ভেজে রাখা আলুগুলো আমি মাংসের ওপর দিয়ে দশ মিনিট রান্না করব। এখন দশ মিনিট হয়ে গেছে, আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেডি। এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। আশা করি লাঞ্চের মেনুতে গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।